যারা ছিল তারাও জুলুম করছে, এখন যারা করতেছে তারাও কি করতেছে? জুলুম করতেছে। তাহলে আর ব্যবধান হইল কি? সেই জন্য আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। জমিনের উপরে যা করেন জমিনের নিচে তার পাই পাই হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অপরাধ আমি করছি, আপনি আমার বাড়িঘর ভাঙিয়ে দিতে পারবেন? কথা বলেন না কেন? অপরাধ আমি করছি, মারবেন, ধরবেন, কারবেন, জেল জরিমানা আমারে দিবেন। আমার মা অপরাধ করে নাই, আমার মা আমার জন্ম দিছে যে, আমার বাবা অপরাধ করে নাই। পৃথিবীর সব বাবা ছেলে মেয়েদেরকে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? এখন ছেলে মেয়ে কি আলেম হবে না জালেম হবে বাবা কি জানে? কথা বলে না কেন? বাবা কি জানে? আপনার ছেলে ভবিষ্যতে গিয়ে কি হুজুর হবে না ডাকাত হবে আপনি জানেন? এখন ছেলে কোনো কারণে ডাকাইতেছে, এই জন্য কি আপনাদের ধরে পিটাবো? অপরাধ আমি করছি, আপনি আমার বাড়িঘর ভাঙিয়ে দিতে পারবেন? কথা বলেন না কেন? অপরাধ আমি করছি, মারবেন, ধরবেন, কারবেন, জেল জরিমানা আমারে দিবেন। আমার মা অপরাধ করে নাই, আমার মা আমার জন্ম দিছে যে, আমার বাবা অপরাধ করে নাই। পৃথিবীর সব বাবা ছেলে মেয়েদেরকে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? এখন ছেলে মেয়ে কি আলেম হবে না জালেম হবে বাবা কি জানে? কথা বলে না কেন? বাবা কি জানে? আপনার ছেলে ভবিষ্যতে গিয়ে কি হুজুর হবে না ডাকাত হবে আপনি জানেন? এখন ছেলে কোনো কারণে ডাকাইতেছে, এই জন্য কি আপনাদের ধরে পিটাবো? আপনার দোষ কি? পৃথিবীর সব বাবাই তো বিয়ে করার পরে ছেলে সন্তান জন্ম দিছে, দেয় নাই? বলেন না, দিছে কিনা? এখন এই ছেলে সন্তান মা বাবার কাছে কার আমানত? বলেন না কার আমানত? তা আমানতের খেয়ানত করা জায়েজ আছে? এই জন্য ছেলে সন্তানের হক আদায় করা মা বাবার উপর ফরজ। মা বাবা হিসেবে ছেলে সন্তানের দায়িত্ব পালন করছে, কিন্তু ছেলেরা অপরাধ করলে মা বাবাকে তো শাস্তি আপনি দিতে পারেন না, এটা ইসলামে নাই। আচ্ছা আপনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা শরীফ থেকে কাফেরদের অত্যাচারে মদিনা শরীফে চলে গিয়েছেন, মদিনা শরীফে হুজুর কয় বছর ছিলেন? 10 বছর। বলেন না কয় বছর? 10 বছর। বিদায় হজ করেছেন দশম হিজরিতে। বিদায় হজ করার আগে মক্কা বিজয় জয় করার পরে হুজুরের কাছে যখন ক্ষমতা আসলো, হুজুর কি কোনো একজন কাফেরের ঘরে আগুন দিয়েছে? আপনারা দাঁড়ায় বলেন, আপনাদের কাছে কোনো যদি ডকুমেন্ট থেকে একজন দাঁড়ায় বলেন, বলেন না আগুন দিছে? এই অপরাধী কোনো একজন কাফের অপরাধ করছে, তার বউরে এনে মারছে, তার মা বাবাকে ধরে মারছে, তার ছেলে মেয়েদেরকে ভাত পানি বন্ধ করে দিছে, তার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন জ্বালাই দিছে। এখন এই কাজ যারা করে এটা কেমনে ন্যায় বিচার হয় আমরা বলেন? তাহলে আগে যারা ছিল তারাও জুলুম করছে, এখন যারা করতেছে তারাও কি করতেছে? জুলুম করতেছে। তাহলে আর ব্যবধান হইল কি? সেই জন্য আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। জমিনের উপরে যা করেন জমিনের নিচে তার পাই পাই হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলছেন, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার, হত্যাকারীও জাহান্নামে যাবে, যাকে হত্যা করা হয়েছে সেও কি জাহান্নামে যাবে। সাহাবা প্রশ্ন করলো, হুজুর হত্যাকারী যে দুজখে যাবে সেটা বুঝেছি, কারণ সে আরেকজনকে কি করেছে? হত্যা করেছে। হত্যা করা মহাপাপ। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে তোমরা কোনো মানুষকে কি করিও না, হত্যা করিও না। ওয়ামান কাতালা নাফসান ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, যে একটা মানুষকে মারলো সে যেন অনেক মানুষকে মারলো, সে যেন হত্যা মহাপাপ, কবিরা গুনাহ। এখন যে হত্যা করছে সে জাহান্নামে যাবে। এখন যারে মারছে, আমাদের দেশের মানুষরা তো তারে শহীদ বলবে, তারে কি বলবে? শহীদ বলবে। হ্যাঁ, বিল্ডিংয়ের উপরে উঠছে সিঁড়ি দিয়ে, বুঝেন নাই? এখন সিঁড়ি সরে দুম করে নিচে পড়ে গেছে, সকালে বলতেছে শহীদ হয়েছে। এখন শুনেন, আপনি একটা ছুরি নিয়ে আমারে মারতে আসছেন, আমি আর একটা বাদাম নিয়ে আপনারে মারতে গেছি। আপনি শক্তিশালী, আমি দুর্বল। আপনি আগে ছুরি ভরে দিয়েছেন, আমি মরে গেছি। আমি সুযোগ পাই নাই, আপনার মাথায় মারতে পারি নাই। যদি সুযোগ পাইতাম আপনার আগে আমি কাম করে দিতাম। এখন আপনি আমারে মারে দিয়েছেন, আমি মরে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনি দুজকে, আমিও দুজকে। এখন প্রশ্ন হলো, যিনি হত্যা করছে তিনি না দুজকে, যারে মারে বলছে তিনি তো শহীদ হওয়ার কথা, মকতুল, তিনি কেন দুজকে যাবে? আল্লাহ নবী এটা বুখারী শরীফ বলে দিয়েছেন, কারণ তিনি সুযোগ পায় নাই বলে মারতে পারে নাই, কারণ তিনিও হাতিয়ার নিয়ে গেছেন হত্যাকারীকে কি করার জন্যে? হত্যা করার জন্যে। সুতরাং দুজনের ভিতরে ইচ্ছা যেহেতু এক, মারলে সেও দুজকি, মরছে যে সেও দুজকি। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের দেশে মরলে তো শহীদ হয়ে যায়, কুকুরে কামড় দিয়ে মরলেও শহীদ। এখন এই জন্য আপনাকে বুঝতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদী বিবাদী উভয় পক্ষের কথা কমপ্লিট না শোনার আগে বিচার কার্য শুরু করা জায়েজ নাই। ধরেন আপনি চেয়ারম্যান, এলাকার একজন ব্যক্তি আপনার কাছে বিচার আনছে, কার বিরুদ্ধে? আপনার একজন প্রতিবেশীর বিরুদ্ধে। আপনি ওনার কথাও শুনবেন, প্রতিবেশীর কথাও শুনবেন, শুনতে হবে না? কথা বলেন, উভয় পক্ষের কথা শুনতে হবে কি না? হবে। আচ্ছা, 2 নম্বর। 3 নম্বর, আপনি যারা বিচার নিয়ে আসবে বাদী বিবাদী, দুইজনের মাঝখানে বৈষম্য করতে পারবেন না। একজনের দিলেন দুধ, আরেকজনের দিলেন ফানি, একজনের দিলেন সিয়ার, আরেকজনের দিলেন মাটিতে বসতে, একজনের বললেন বসতে, আরেকজনে বললেন দাঁড়ায় থাকেন, একজনে বললেন তুমি এখানে দাঁড়াও, আরেকজনে বললেন তুমি আমার পাশে বসো। এই সমস্ত নাটক করা যাবে না। বাদী বিবাদী দুইজনকে সমান চোখে দেখতে হবে। কে? বিচারক। কে দেখবে যে? কথা বলে না কেন? কে দেখবে যে? অর্থমন্ত্রী, শিল্পমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আগেও ছিল যে মন্ত্রী, এখন তো আসামি। তো আসামির কাঠগড়ায় সাধারণ পাবলিক যেমন আসামি, এইও আসামি। দুজনকে জজ সাহেব সমান তালে দেখতে হবে, নাইলে তো বিচার করা সম্ভব হবে না।
কথা বলেন ঠিক কিনা? ওই যে বললাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু দুজনে গেলেন, উবাদা বিন সামিত বলতেছে, হুজুর আপনি আসছেন আমার ঘরে, আপনি আমার বিছানায় বসেন। মানে খলিফা হিসেবে একটু সম্মান দিয়ে বিছানায় বসতে বলছে। হযরত ওমর বলছে, তোমার বিচার গ্রহণ করা যাবে না, বিচার শুরু হওয়ার আগে তুমি পক্ষপাতিত্ব শুরু করে দিছো, তাহলে নিয়ার বিচার করবে, এটার গ্যারান্টি কি? বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু, এগুলো হচ্ছে খোলাফায়ে রাশিদিনের বিচারের বৈশিষ্ট্য। তাহলে বলেন, বাদী বিবাদীর জনকে যত বড়ই হোক না কেন, সাদা কালো, শিক্ষিত মূর্খ, আলেম জালেম, উঁচু নিচু, ধনী গরিব, নারী পুরুষ, বৃদ্ধ যুবক, যার যার আপনার শারীরিক ক্ষমতা অনুযায়ী তাকে বিচারক যিনি বিচার করবেন তাকে আলাদা আলাদা চোখে দেখবে না সমান চোখে? বলেন না। অপরাধী তো অপরাধী, যেই হোক না কেন, এই বাংলাদেশের মানুষ হলো অপরাধী, সৌদির মানুষ হলো অপরাধী, অপরাধ করে যে সে ক্রিমিনাল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অপরাধীকে বিচারক পক্ষপাতিত্ব নজরে দেখতে পারবে না, জায়েজ নাই। 4 নম্বর, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আন তা'দিলু ওয়াইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, আপনি আমার কাছে একটা বিচার নিয়ে আসছেন এই ভাইয়ের বিরুদ্ধে, এখন আপনার সাথে আমার 5 বছরের আগে শত্রুতা, আমি আপনার সাথে আমার 5 বছরের আগে কি শত্রুতা, আমি এটা দেখাই নাই, ভালো মন্দ ব্যবহার দেখাইছে, কিন্তু ভিতরে ভিতরে এটা আমি নিয়ে ঘুরতেছি, সুযোগ পাইলেই এটা কি করব, উসুল করবো। এই বলেন, সুযোগ পাইলেই কি করব, উসুল করব। এখন আমি যখন চেয়ারম্যান হয়েছি, আমি যখন মেম্বার হয়েছি, আমি যখন মেয়র হয়েছি, আমি যখন কমিশনার হয়েছি, আমি যখন কাউন্সিলর হয়েছি, আমি যখন এমপি হয়েছি, ওই 10 বছরের আগে কোন সময় কোন জায়গা হয়েছে, খালের পারে, বিলের পারে, আম গাছ তলে, জাম গাছ তলে, সিএনজি স্টেশনে, মসজিদের বারান্দায়, আপনি এটা এখনো মনের মধ্যে রাখি দিয়েছেন, কিন্তু আমি ভুলে গেছি। আপনারা আমরা সবাই ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছি, যখনই আপনি সুযোগ পাইছেন পিছনে বাঁশটা ভরে দিয়েছেন। আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? বাংলাদেশের সব জায়গায় এগুলো চলে। চেয়ারম্যান হওয়ার আগে আমার ঘরে গিয়ে আমি বিলে কাজ করতেছি, বিলিতে নামে, আমি পুকুরে কাজ করতেছি, পুকুরে ঝাঁপ দিয়ে আমার বেড়াই ধরে, জড়াই ধরে, যে মাত্র চেয়ারম্যান হয়ে গেছে আমি জুতা খুলে তার ভিতরে ঢুকতে হয়, আমার চিনেও না। এ কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তি যখন এই আচরণ করে, আপনি তার থেকে কেমনে নিয়ে বিচার পাইবেন? এই লোক তো সৎ না, লোক যদি সৎ না হয় সৎ বিচার ন্যায় বিচার কার থেকে পাবেন? অসৎ লোক কি ন্যায় বিচার করে? করে না। এখন শুনেন, রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন, কোন গোষ্ঠী, জাতি, ব্যক্তি, পরিবার, সম্প্রদায় কারো প্রতি বিদ্বেষ, কারো প্রতি বিদ্বেষ তোমাকে যেন ন্যায় বিচারে বাধাগ্রস্ত না করে। এখন বলে যে সব রাস্তা হয়ে গেছে, এটা কোন জায়গা? বাঁশখালী। বাঁশখালীর সব রাস্তা হয়ে গেছে, এই রাস্তাটা হয় নাই কেন? কয় এই রাস্তার সব, এই এলাকায় যারা থাকে সব বিএনপি, এই রাস্তা করবো না। এখন বিএনপি যখন কমাতে আসলো সব রাস্তা হয়ে যাবে, উত্তরের রাস্তা হবে না। কয় এই জায়গায় যারা থাকে সব আওয়ামী লীগ।
এ তো পক্ষপাতিত্ব এমপি, এ কেমনে নিয়ে বিচার করবে? এই অপরাধী আওয়ামী লীগ হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যেই দলের হোক, বিএনপির হোক, অপরাধী অপরাধী, তাকে শাস্তি দিতে হবে তার অপরাধের মাপ অনুযায়ী। কথা বলেন ঠিক কিনা? এখন অপরাধ করুক আর না করুক, ওই দলের তার ধরিয়ান পুলিশের একে দিয়ে দেন, 4-5টা মামলা দিয়ে দেন। গণহারে আপনি নাম লিখে রাখেন, আমি যখন যার নাম বলবো, আমি বলবো আর আপনি দিবেন, আমি বলবো আর আপনি দিবেন। এই ব্যক্তি তো নাম্বার 1 ক্রিমিনাল। কথা বলেন ঠিক কিনা? যার কাছে ভালো মন্দ পার্থক্য নাই, দোষী নির্দোষী বাছাই বাছ বিচার নাই, এর দ্বারা আপনি সৎ বিচার ন্যায় বিচার কোত্থেকে আশা করেন? এই রাতভর খায় মদ, দিনভর খায় সংসদে বসতে, এই রাতভর খায় মদ, দিনে যায় বিচার করতে। হাজার হাজার মানুষ আছে যারা রাত্রে মদ না খাইলে, ইয়াবা ট্যাবলেট না খাইলে ঘুমাইতে পারে না। হ্যাঁ, কেমনে বিচার করবে? কার থেকে আপনি সৎ বিচারের আশা করেন? আপনি কথা বুঝতে পারছেন? এই জন্য একজন দাঁড়াইছে চেয়ারম্যানিতে, এমপি সাহেব বলছে তুই কি জন্য দাঁড়াইছস? কয় না স্যার, আমি দাঁড়াইছি আর কি, আমি চাচ্ছি আমার এলাকার মানুষদের পাশে থেকে খেদমত করতে। কয়, তুই আমার পছন্দ না, বসি যা। তুই আমার পছন্দ না কি, বসি যা। লোক মারফত খবর পাঠাইছে। এখন সে যখন বসতেছে না, পরে টেলিফোন করে বলে, কয় বই যাবি না শুই যাবি? কি বলে? আপনি আমার কথা বুঝতেছেন না? কয় বসে যাবি না শুই যাবি? কে বলে? এমপি সাহেব বলে। কারে বলে? ওই যে চেয়ারম্যানতে দাঁড়াইছে এটারে। কারণ এমপি সাহেবের পছন্দ আরেকজন, এখন জনগণের পছন্দ করে আরেকজনরে। কথা বুঝতে পারছেন? এমপি সাহেবের পছন্দ একজন, এলাকাবাসী পছন্দ করে আরেকজন। এখন যারা এলাকাবাসী পছন্দ করে তারে তো এমপি পছন্দ করে না, যারা এমপি পছন্দ করে তারে তো এলাকার কুত্তেও চিনে না। কথা বলেন ঠিক কিনা? এখন এ মিয়া যখন দাঁড়াইতেছে রে ফোনে কয় বই যাবি না শুই যাবি? এই চিন্তা করে শুয়ে যাওয়ার থেকে বসে যাওয়া ভালো, কারণ বসে গেলে তো আবার উঠতে পারবে, শুয়ে গেলে তো 60 জনের কাঁধের উপর উঠতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমন শাসন যেই দেশে চলে, আপনি কোন আপনি ন্যায় বিচার আশা করেন? বাংলাদেশের ম্যাক্সিমাম এমপি মন্ত্রী যে আগে বুঝাই দেয় তারটা নিয়ে চলে, যে আগে বুঝাই দেয়। ধরেন এই আমরা দুই হুজুরের মাঝখানে ঝগড়া হয়েছে, এখন আমি যাইতে পারি না, বেলায় বেলায় উনি উঠে আগে এমপি সাহেবকে বুঝে দিয়েছে, হুজুর ফখরুদ্দিন সাহেব হুজুর এই করছে এই করছে এই করছে এই করছে, আমি এখনো ঘুম থেকে উঠি নাই, এদের সেলা সামন্ডারে বলছে এই হালার হালারে ধরে নিয়ে আয়। আমার কেতা শুদ্ধ বালিশ শুদ্ধ, আমি ঘুম এখান থেকে নিয়ে আসছে আমারে, মানে কোনো কিছু শুনতে চাচ্ছে না, এরে জেলে দিয়ে দাও, মামলা দিয়ে দাও। ওসি সাহেবকে বলে দিছে আমি একজন পাঠাইছি, এরে হান্দায় দাও, সালাম করে দাও। মানে আমি কি বলতেছি এগুলো আর শোনার কোনো সুযোগ নাই। আপনি তার থেকে সৎ বিচার আশা করেন, তার থেকে ন্যায় বিচার আশা করেন।
উনি তো ভুলও বলতে পারে, উনি তো বানিয়েও বলতে পারে, উনি তো অন্য উদ্দেশ্য বলতে পারে, সঠিকটাও বলতে পারে। তাহলে আমাকে আমার কথা বলার সুযোগ দিতে হবে কি হবে না? বলেন। উনি আওয়ামী লীগ করে আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি উনি বিএনপি করে, উনি জামাত করে আমি বিএনপি করি, আমি জামাত করি উনি আওয়ামী লীগ করে। আমরা বাংলাদেশের মানুষ, যার যেটা মন চায় সেটা করবে। এই জন্য যে আমাকে কোনো অপরাধ নাই, শুধু আমি একটি দল করে বলে আমারে ফিটাইয়া মারাইয়া হাড্ডি গুড্ডি ভাঙি, আমার ঘর বাড়িতে আগুন দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান জ্বালাই দিই, গোষ্ঠী শুদ্ধ এলাকা ছাড়া করা, এদের থেকে আপনি কিসের নিয়ে বিচার আশা করেন? কিয়ামত পর্যন্ত এদেরকে সময় দিলেও এক ইঞ্চি জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হবার সুযোগ বলেন সম্ভাবনা নাই। কথা বুঝতে পারছেন? 4 নম্বর 60। তাহলে কি বুঝলেন? বিচারকের সামনে।